সমাধান থেকে উইথড্রল করছেন, স্টার্ট করেছেন,
হ্যাঁ, স্টার্ট হয়েছে আমার অ্যাকচুয়ালি দশ তারিখে ভিডিও কেওয়াইসি কমপ্লিট হয়েছিল, তো আমি এগারো তারিখ থেকে কাজ শুরু করেছি, এখন চলছে সমাধান থেকে কাজ।
সার্ভিস কেমন?
সার্ভিস খুব ফাস্ট, সমাধানের খুব ফাস্ট সার্ভিস এবং চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ সাপোর্ট পাওয়া যায়, প্লাস কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে ওরা সলভ করে দেয়। মানে আমাকে।
লোকে তো বলে বেঙ্গলের কোম্পানি নাকি কিছু করতে পারে না।
না না না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি যেটা বলছি, আমার ভিডিওটা যারা দেখছেন, যারা নদিয়া থেকে দেখছেন, আমি বলবো সমাধান is a best. আপনারা একবার কাজ করে দেখুন, কাজ না করলে বাইরে থেকে কিছু বুঝতে পারবেন না। কাজ করতে হবে, তারপরে তার বিষয়ে জানতে হবে।
সমাধানের যদি আমি পার্টিকুলারলি বলি যে কোন সার্ভিস ভালো,
সমাধানের অ্যাকচুয়ালি আমি এখন বর্তমানে এই কদিনে আমি তিনটে সার্ভিস ইউজ করেছি। একটা হচ্ছে withdrawal, cash withdrawal, electricity bill payment, আর একটা হচ্ছে ইউপিআই ট্রান্সফার। ইউপিআই ট্রান্সফারটা হয়তো একটু দেরি হয়, দশ সেকেন্ড কি পনেরো সেকেন্ড, তবে ট্রানজাকশান ফেল্ড হওয়ার চান্স খুবই কম, ট্রানজাকশান সাকসেস ম্যাক্সিমাম টাইম হয়ে যায়।
হ্যাঁ এখানে আপনাকে অ্যাড অন করি, ইউপিআই ট্রান্সফার এখন খুব কম পোর্টালে আপনি পাবেন, খুব কম পোর্টালে রয়েছে।
হ্যাঁ, এটা দিয়ে সুবিধা হয়েছে অনেক, কারণ আমাদের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে যেগুলো আমরা ইয়ে করতাম ফোনপে গুগল পের মাধ্যমে, সেটা বাঁচিয়ে যে আমরা কিছু সামান্য টাকার বিনিময়ে গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে আমরা এই বিজনেসটা করতে পারছি।
হ্যাঁ, এবং এই প্রসঙ্গে একটা অ্যাড অন করি, কয়েকটা ভিডিও আমি শ্যুট করেছি যেখানে একজন গ্রাহক সেবা কেন্দ্র রয়েছে পিএনবির, খুব বড় গ্রাহক সেবা কেন্দ্র।
হুম
তিনি রিসেন্টলি খুব বাঁচা বেঁচে গেছেন, একটা ডিএমটি তিনি করেছিলেন এরকম অথরাইজ আমাদের একটা আইডি থেকে, যার কারণে তাকে পুলিশ নিয়ে তুলে নিয়ে যায়নি। যদি উনি প্রাইভেট মানে পার্সোনাল কোনো ফোনপে থেকে করতেন তাহলে তুলে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইউপিআই ট্রান্সফার হোক বা ফোনপে থেকে ট্রান্সফার মানে যেটা ডিএমটি, আপনি ওয়ান অফ the best সমাধান ব্যবহার করুন এবং অথরাইজ পোর্টাল ব্যবহার করুন, নাহলে দেখবেন যে কোনো দিন এসে আপনাকে কিন্তু তুলে নিয়ে যাবে, এখানে কারোর কিছু করার থাকে না।